আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একটা বিচার আসলো। একজন মুসলিম যুবক আর এক ইহুদি যুবক বিচার নিয়ে এসেছে মুহাম্মদ রসুলুল্লাহর কাছে। হে আল্লাহ রসুল, আমাদের একটা বিচার করে দেন। ইহুদির সাথে মুসলমান যুবকের একটা বিচার। আল্লাহর নবী বিচার করে দিলেন, কারণ আল্লাহর নবী কিন্তু ইনসাফের বিচার করে, ন্যায় বিচার করে, তাই না? তিনি তো ন্যায় বিচার করে। আল্লাহ পাকের ইচ্ছে বিচারের রায় চলে গিয়েছে ইহুদির পক্ষে, ইহুদি ছেলেটার পক্ষে বিচারের রায় চলে গিয়েছে। মুসলিম মানুষটা আর সহ্য করতে পারল না, না আমি মুসলমান, আমি নবীজির উম্মত, নবীজি আমার পক্ষে রায় দেবে তা না করে ইহুদির পক্ষে রায় চলে গেল। বিচারটা সে সন্তুষ্ট হতে পারল না, রসুলের বিচারটাতে সন্তুষ্ট হতে পারলেন না। মুসলিম যুবকের ভিতরে মনের মধ্যে একটা সংকোচ বোধ হলো। ওমরের কাছে যাই, বিভিন্ন সাহাবী আছে, তার ভিতর থেকে গিয়েছে ওমরের কাছে। ওমরের তো কথার আগে তরবারি চালানো অভ্যাস। ওমরকে গিয়ে বলছে, ওমর একটা বিচার আমাদের করে দাও, এই ইহুদি মানুষটার সাথে আমার একটা বিচার আছে, একটা দ্বন্দ্ব আমার আছে, করে দাও। ওমর ডাক দিয়ে বলছে, বিচার কি করেছিল? হ্যাঁ, বিচার করেছিল মুহাম্মদ রাসূলুল্লাহ, বিচার করেছে, কিন্তু বিচারটা আমার মুসলমানের পক্ষে আসে নাই, পছন্দ আমার হয় নাই, এই জন্য তোমার কাছে আসলাম, বিচার করো। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, দাঁড়াও বিচার করছি, দাঁড়াও। ভেতর থেকে তরবারিটা নিয়ে এসে সঙ্গে সঙ্গে ওর গলাটা আলাদা করে নিয়েছে। বলে আল্লাহু আকবার। মদিনার মধ্যে খবর চলে গেছে, ওমর বিচার না মানার কারণে একজন মুসলিম মানুষকে হত্যা করেছে। সবার কাছে খবর চলে গিয়েছে। আতঙ্ক, আহারে কি একটা অবস্থা, এক কোপেই হত্যা করে দিয়েছে ওমর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য যে জীবন ব্যবস্থা রেখে গিয়েছেন, এখান থেকে আমাদেরকে সরে দাঁড়ানো যাবে না। একটা বিচার না মানার কারণে ওমর তাকে হত্যা করে ফেলল।